টিউবওয়েলে লোহার হ্যান্ডেলের বদলে বাঁশের হ্যান্ডেল লাগিয়ে তার থেকে পাওয়া জলে চলছে একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রান্নার কাজ। এছাড়াও ওই এলাকার মানুষজনও পানীয় জল নিচ্ছেন ওই একই টিউবওয়েল থেকেই। বৃহস্পতিবার এমন অদ্ভুত ছবি লক্ষ্য করা গেল পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী এক ব্লকের সমুদ্রগড় গ্রাম পঞ্চায়েতের জালাহাটি পাঠানপাড়ায়। আশ্চর্যের এটাই, নতুন করে বসানো টিউবওয়েলে লোহার হ্যান্ডেলের পরিবর্তে লাগানো হয়েছে বাঁশের হ্যান্ডেল, যা আজগুবি বলেই মনে হচ্ছে সকলের কাছে। এদিকে এমন আজব টিউবওয়েল থেকেই পাম্প করে জল নিতে বাধ্য হচ্ছেন ওই এলাকার মানুষজন। আবার এই টিউবওয়েলের জলেই চলে ওখানে থাকা একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কাজ। ওই কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কর্মীর আবেদন, টিউবওয়েলটি মেরামত করে দেওয়া হোক। এদিকে ওই টিউবওয়েলটি ওখানে বসিয়েছে স্থানীয় সমুদ্রগড় গ্রাম পঞ্চায়েত থেকে 2024-25 আর্থিক বছরে। কেননা একটা আস্ত টিউবওয়েল কোথাও বসানো হলে তার তো হ্যান্ডেলও সঙ্গে থাকা উচিত, অথচ এখানে সেটা নেই। আর পানীয় জল কার না প্রয়োজনে লাগে, প্রত্যেকের লাগে। এদিকে ওই বাঁশের হ্যান্ডেলের সাহায্যে টিউবওয়েল থেকে জল নেওয়া তো অত্যন্ত কঠিন ব্যাপার, আর সেই যন্ত্রণা সহ্য করেই প্রত্যেককে জল ঘরে নিতে হচ্ছে। লোহার হ্যান্ডেল থাকলে তার জোর তো অনেক বেশি হয়, আর জল তুলে আরামও বোধ হয়। যাই হোক, ওই এলাকায় টিউবওয়েলের কাছাকাছি জায়গায় একটি ফলকও আবার লাগানো আছে। সেই ফলকে দেখা যাচ্ছে ওই টিউবওয়েলের জন্য বরাদ্দ করা হয়েছিল 80,678 টাকা, তবে ব্যয় হয়েছে 67,131 টাকা, যার অর্থ বেঁচেছে 19,547 টাকা। তাহলে সেই টাকা থেকে তো অনায়াসে ওই টিউবওয়েলের হ্যান্ডেল লাগানো কোনো ব্যাপারই ছিল না, অথচ সেটাও করে দেওয়া হয়নি বলে অভিযোগ রয়েছে স্থানীয়দের। ফলে প্রশ্ন উঠছে, বেঁচে যাওয়া টাকা থেকে কেন ওই টিউবওয়েলটিতে লোহার হ্যান্ডেল লাগানো হলো না, বাঁশের হ্যান্ডেল দিয়ে টিউবওয়েলের জল তোলা হচ্ছে? এমনটা মনে হয় পশ্চিমবঙ্গের কোথাও দেখা যাবে না। এছাড়াও মানুষ প্রশ্ন তুলছে, তবে কি লোহার বদলে বাঁশের হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে পরীক্ষামূলকভাবে? এ ব্যাপারে সংশ্লিষ্ট প্রধানের সঙ্গে যোগাযোগ করা সম্ভবপর হয়নি। তবে এটা তো আশ্চর্য রকমের ঘটনা বলেই মনে হচ্ছে সকলের কাছে। অথচ ওই টিউবওয়েলের যে প্ল্যাটফর্ম সেটি অবশ্য পাকা করা এবং তা ভালোই আছে। আর অদ্ভুত যেটি চোখে লাগছে তাহলে ওই টিউবওয়েলের মাথায় বাঁশের একটা মাপ মতো টুকরো লাগানো আছে, দেখতে যেন এক নলা বন্দুকের মতো। আর কোনোভাবেই তা ভালো লাগছে না দেখতে। কিন্তু মানুষ বড় অসহায় বলেই বাধ্য হয়ে ওই ধরনের বাঁশের হ্যান্ডেল লাগানো টিউবওয়েল ব্যবহার করে জল তুলে কাজ করছেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী সহ জালাহাটি পাঠানপাড়ার বাসিন্দারা। সবচেয়ে বড় কথা, আজকের দিনে এ ধরনের টিউবওয়েল ব্যবহার যথেষ্ট আশ্চর্যের বলেই মনে হয়েছে সকলের। নতুন বসানো টিউবওয়েলে লোহার পরিবর্তে বাঁশের হ্যান্ডেল লাগানো হয়েছে সাধারণ দড়ি বেঁধে। সেটা যেমন দেখতেও খারাপ লাগছে, তেমনি জল তোলার ক্ষেত্রে কমজোরি অবস্থা তৈরি হয়েছে। এর দ্বারা মাটির নিচ থেকে জল তোলা হয়ে থাকে, ওয়াশারের কারণে জল উঠে থাকে, আর সেটা ওই হ্যান্ডেলের উপর নির্ভর করতে হয় পাম্প করবার জন্য। সেজন্য সকলেই চাইছেন তাদের গ্রামের ওই টিউবওয়েলের হ্যান্ডেলটির জন্য পরিবর্তন করা হয়, বাঁশের জায়গায় দ্রুত লোহার হ্যান্ডেল লাগানো হয়। এখন সেটা কবে পরিবর্তন করা হবে সেই দিকে তাকিয়ে ওই গ্রামের বাসিন্দারা।
এটা হচ্ছে আমাদের অঙ্গনওয়াড়ি স্কুল। আর এই অঙ্গনওয়াড়ি স্কুলের বাচ্চাদের সমস্ত এই কলটাই জলে নির্ভরশীল। আর এখানে যতবার কলের ডান্ডি লাগানো হয় প্রত্যেকবার এই কলের ডান্ডিগুলোকে ভেঙে দেয়।
আচ্ছা।
আপনারা দেখছেন এই কলের ডান্ডিগুলোকে কিন্তু প্রত্যেকবার ভেঙে দেয়। আর এই যে অঙ্গনওয়াড়ি স্কুলটাই জলের মধ্যে যেটা দেখছেন, জলে ভাসত অবস্থায় যে অঙ্গনওয়াড়ি স্কুল, এর বাচ্চাগুলার মানে যাতায়াতেরও খুবই অসুবিধা। টিচার, হ্যাঁ, মানে সবারই যাতায়াতের খুব অসুবিধা।
মাঝেই ঠিক করা হয়, আর মাঝে মাঝে কে বদমাইশ করে ভেঙে দিয়ে যায়, ঠিক আছে। এখানে মানে জলটাও জমে আছে, ক্লিয়ারই হয় না। সরকার থেকে যদি এই ড্রেনটা করে দেওয়া হয় আর এই কলগুলো ঠিক করে দেওয়া হয়, হ্যাঁ ভালো হয়। আর এটা ভরাট করে দিলে ভালো হয়। এই ক্লাবটা যেরকম আছে, এখানে পড়ানো টড়ানো করা হয় বাচ্চাদের। হ্যাঁ, এখানে যদি ভালো করে স্নান ফান করে দেওয়া হয়, একটু ভালো করে এই ঘরটা উন্নতি করা হয়, তাহলে আরও ছেলেপেলেদের পড়াশোনা ভালো হয় আর কি।
একটাই হচ্ছে আমার চারিদিকে জলে ভর্তি, যদি একটু মাটি ফেলে দেওয়ার ব্যবস্থা করা হয় তাহলে বাচ্চারা খুব উপকৃত হবে। হ্যাঁ, বাচ্চারা স্কুলে আসতে পারবে। আর বুঝতেই পারছেন আমাদের কলগুলো কদিন অন্তর অন্তর এসে দেখছি ভাঙা, কি কি হয়েছে জানি না সঠিক, কিন্তু কলের ব্যবস্থাটা যদি করে দেওয়া হয় আমি পরিষেবাটা ভালো করে করতে পারি।